স্পাইসি পর্ক বন্ধুরা। সব রেডি।
পিস করে দিন, তিন না চারটা পিস করে দিন।
টাকা ম্যানেজ কর না, টাকা কো বাপ্পা দা কাকা খাবে কো।
এটা কুত্তাটা তুই ইঞ্জেকশন this, বুঝছিস? ইঞ্জেকশন this, তাহলে জ্বালাতন কোনো করবি না। মাসে দেয়?
6 মাস।
আগে দিছিল? কত নেয়?
না, না, না।
ওই যে, ওইটা লাগবে কাল। ঠিক আছে, পিস কাটা।
কড়াই বসিয়ে দিচ্ছি এখন।
বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল।
এখন দিচ্ছি এলাচ আর ডালচিনি আর হচ্ছে গুলমচড়া। আর এখন দিয়ে দিচ্ছি জিরা। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
তো ওদিকে পেঁয়াজ ভাজা হচ্ছে, আর আমি একটু মাংসটাকে ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি হলুদ, লবণ হলুদ মিক্সিং হয়ে গেছে। লবণ, একটু লঙ্কার গুঁড়া, ধনিয়া মশলা, জিরা মশলা। তো বন্ধুরা, আজকে একদম স্পাইসি করে খাবো।
এখন দিয়ে দিই কাঁচা লঙ্কা, তার সঙ্গে টমেটো।
হলুদ গুঁড়ো,
আমার কাছে কাটাই।
জিরা পাউডার,
এটিএম লে পয়সা নাই রে।
ধনিয়া পাউডার। বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এক শুয়োরের মাংস। ভালো করে কষাও বন্ধু, জমিয়ে খাওয়া হবে আজকে। কাজ করছি, অনেক করছি, 100-200 টাকাতে মুড়িতে। রসুন বাটা, তার সঙ্গে দিয়ে দিচ্ছে অদ্রক বাটা। ভালো করে বন্ধু। বন্ধুরা, একদম স্পাইসি, দেখুন কিভাবে তেল জমিয়ে আছে। তো এখন দিয়ে দিচ্ছি একটু হালকা, বেশি জল দিব না, একটু হালকা জল দিব, কারণ ভাত দিয়ে একটু খেতে হবে তো। বাস, দারুণ, বাহ, কালার যে এসেছে, কি বলবো বন্ধুরা,
না খেলে বুঝতে পারবেন না।
না খেলে বুঝতে পারবেন না।
একবার আসেন আর খেয়ে যান আমাদের
my best food ব্লগে। শুয়োর খেতে হলে আসুন my best food ব্লগে।
করতেছে না আমার জায়গা বলে।
আমার ফেটা শুরু করবো।
অনেক দূরে পাস না, কারো এখানে বেশি পড়বে না, সেটা কম দিয়ে দিতাম না আরে মাংস।
আরে দিন না।
না
না না, আরে নে। স্পাইসি পর্ক বন্ধুরা,
ওসব ভিডিও বানাস না, ওসব ভিডিও।
এই কম যাচ্ছে আগুন খাইলে 500 টাকা।
আহ।
হ্যাঁ, অন্তত তো গেলে।
ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার একদম অবশ্যই করবেন।